আমরা মেয়েরা পুরুষগো যতই অবহেলা করি না কেন, কারণ একটা মেয়ের বিয়ের পরে ওই স্বামীর কারণেই একটা মেয়ের হয় জান্নাত, আবার ওই স্বামীর কারণেই একটা মেয়ের হয় জাহান্নাম, আবার ওই স্বামীর কারণেই একটা মেয়ে এই দুনিয়ায় সবার কাছে পায় সম্মান, আবার ওই ওই স্বামী না থাকার কারণে একটা মেয়ে সবার কাছে হয় অসম্মান। তো কোনো মেয়ে যদি বিয়ের পরে তার স্বামীর কথা মতো যদি চলে, স্বামীর সব কিছু যদি ঠিকঠাক মতো করে, ওই মেয়ে হয় জান্নাতি। আর যদি কোনো মেয়ে তার স্বামীর যদি অবহেলা করে, হে হয় জাহান্নামী। আর যার স্বামী না আছে হে সবার কাছে হয় অসম্মান, আর যার স্বামী আছে হে পায় সবার কাছে সম্মান। আসলে যার আছে হে এটার মর্যাদা বোঝে না, আর যার না আছে হে আফসোস করে। এটাই হলো আমাদের মেয়েদের না বোঝ কারণ।